আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমজম ভিসা সার্ভিসের পক্ষ থেকে আমি Bahauddin Suzan. আর আজকে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুবাই থেকে যারা নাকি আপনার সেনজেনে যেতে চাচ্ছেন তাদের ফাইলগুলো আমরা প্রসেস করে থাকি খুব স্বল্প মূল্যে। এবং সেনজেনে যেতে হলে আপনার যে খুব বেশি ডকুমেন্টস লাগবে এরকম কিছু না। যারা পার্টনার ভিসায় আছেন তাদের লাইসেন্সের কপি, এমিরেটস আইডি কার্ড আর 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর হচ্ছে ছবি লাগবে। আর যারা নাকি আছেন হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসায় তাদের জন্য দরকার হচ্ছে এনওসি, পাসপোর্টের কপি, ইউআইডি কার্ড আর হচ্ছে আপনার ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট লাগবে। তারপরেও কারো যদি কোনো ডকুমেন্টস যদি মিসিং থেকে থাকে তাহলে আপনারা আমাদের অফিসে আসেন অথবা আমাকে ফোন করেন অথবা মেসেজ করেন। আমি আপনাদেরকে সেই মিসিং যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিভাবে রিকভার করা যায় সে ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। তো সেনজেনের ভিসা এখন রেশিও খুব ভালো, এখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং খুব সামান্য একটা মূল্যে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি নিরাশ হবেন না। তো পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।